বেশি জাহান নামে নেয় না রোজা না রাখায় সবচেয়ে বেশি জাহান্নামে নামে নেয় না ওয়াজ মাহফিলে না করায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না ডান্স সাদেকা না করায় সবচেয়ে বেশি জাহান্নামে নামে নেয় না কোরআন তেলাওয়াত না করায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না তাহলে কিসে সবচেয়ে বেশি জাহান নামে নেয় মানুষকে মানুষকে সবচেয়ে বেশি জাহান নামে নেয় কোন জিনিসে জিজ্ঞাসা করা হয়েছে নবীজি বলেছেন দুই জিনিসে আলফামো আল মানুষের জিবা মুখ এবং লজ্জাস্থান এই দুইটা অঙ্গ মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে সবচেয়ে বেশি জাহান্নামে নিবে এই দুইটা অঙ্গ নামাজ পড়ে দাঁড়িয়েও আছে কিন্তু ফেসবুকে তলে তলে জেনা করে চ্যাট করে এটা তো জেনা মানে সে কারোর প্রতি আসক্ত হারাম রিলেশন হয়ে গেছে এটা মহামারী আকার ধারণ করে সবচেয়ে বেশি মানুষ জাহান্নামে যাবে এই পাপের নামাজ না পড়ায় সবচেয়ে বেশি